সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও খাগড়াছড়ি জেলায় দীঘিনালা হয়ে সাজেক যাতায়াত অনেকটাই সহজ। তাই প্রথমেই আপনাকে খাগড়াছড়ি আসতে হবে। সাজেক ভ্যালি যাওয়ার অন্যতম জনপ্রিয় বাহন হচ্ছে চাঁদের গাড়ি। এছাড়াও আপনারা সিএনজি অথবা জিপে করেও সাজেকে আসতে পারেন। খাগড়াছড়ি থেকে দীঘিনালা আর্মি ক্যাম্প হয়ে সাজেক ভ্যালি যেতে হবে। পথে পড়বে দশ নং বাঘাইহাট পুলিশ ও আর্মি ক্যাম্প, যেখান থেকে আপনাদের সাজেক যাবার মূল অনুমতি নিতে হবে। তারপর কাসালং ব্রিজ, দুটি নদী মিশে কাসালং নদী হয়েছে। পরে টাইগার টিলা আর্মি পোস্ট ও মাসালং বাজার। বাজার পার হলেই পড়বে সাজেকের প্রথম গ্রাম রুইলুইপাড়া, যার উচ্চতা সতেরোশো বিশ ফুট। এর প্রবীণ জনগোষ্ঠী লুসাই। এছাড়া পাংকুয়া ও ত্রিপুরারাও বাস করে এখানে। আঠারোশো পঁচাশি সালে এই পাড়াটি প্রতিষ্ঠিত হয়। এর হেডম্যানের নাম লাল থাঙ্গা লুসাই। লুসাই পাড়া থেকে অল্প সময় পৌঁছে যাবেন সাজেক ভ্যালি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টের পুরো ভিডিও লিঙ্কটি দেওয়া থাকলেও প্রয়োজন হলে দেখে নিতে পারেন।